হাই ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি। আমি তো চাষার ছেলে, তো মাঠ দেখতে যেতে হবে, ঠিক আছে। সামনে দেখুন কি অবস্থা, পুরো বৃষ্টিতে একদম নৌকো ভাসানোর মতো পরিস্থিতি হয়ে গেছে। উল্টো দিকটাও তাই, গ্রাউন্ডে পুরো জল ভরে গেছে এদিকটাতে। এটা হচ্ছে আমাদের অফিসের সামনেটা। তো সেই জন্য ভাবলাম কি যে আমাদের যে মাঠ আছে না, গ্রামে থাকি আমি, মাঠটা একবার দেখতে যেতে হবে যে ম্যাটারটা কি হয়েছে, জলটা ডুবে গেছে না ভেসে আছে ধান গাছগুলো। সেই জন্য এই স্কুটি নিয়ে বেরিয়ে পড়বো। মানুষদের চাপিয়ে চারদিকে পুরো জল ভরে গেছে। এই কিরে ও তোর হেভি শোয়ার জায়গা, হ্যাঁ? বাহ, ঠিক আছে, তুই শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক বাবা। তাহলে বন্ধুরা আমরা কিন্তু বাইকে স্টার্ট দিয়ে দিয়েছি, বেরিয়ে পড়েছি। এবার একদম পুরো সমুদ্র এখন ডিঙোতে হবে, পুরো একদম জল থই থই হয়ে গেছে। বাহ, গাড়িটা উঠলো কি করে?
চা দোকান কোথায়?
বৃষ্টি হয়ে যেতে মানে উঠে গেছে। এরকম বৃষ্টি গত 3-4 বছরে হয়নি, তাই তো? আমার ধারণা, মানে এত লাগাতার বৃষ্টি, অ্যারাউন্ড প্রায় 1-1.5 ঘন্টা মনে হয় তো,
হ্যাঁ, 1 ঘন্টা তো অবশ্যই।
1 ঘন্টা তো অবশ্যই একদম বেশি পড়ছে বলে মনে হচ্ছে,
কোথায়?
বেশি হচ্ছে বলে মনে হচ্ছে বৃষ্টিটা।
হ্যাঁ, তাই জোরে স্কুল চলছে তো।
হ্যাঁ, একটু পড়ছে আগের থেকে, একটু দু চার হবে।
এটা খোলে কি করে চলছে নেই বন্ধুরা। মোটামুটি এবারে আমরা আমাদের যেখানে জায়গা আছে বা আমার যে ল্যান্ড আছে সেখানে চলে এসেছি। এটা হচ্ছে মেন হাইওয়ে, দেখে নিন। এই হাইওয়েতে স্কুটিটা রেখে দিয়েছি। এখান থেকে একটুখানি এটা কাঁচা রাস্তা, একদম মেন রোডের পাশে। এখান থেকে একটু ভেতরে যেতে হবে এবারে, তো এই জন্য গাড়িটা এখানে রেখে দিয়েছি। ওদিক দিয়ে একটা শর্টকাট আছে মেন, মানে এটা অ্যাকচুয়ালি শর্টকাট, ওদিক দিয়ে একটা যাওয়ার রাস্তা রয়েছে। তো এবারে আপাতত জায়গাটা দেখে আসি কি অবস্থা হলো। আর আমাদের সাথে রয়েছে এই যে আমাদের এডিটার সাহেব, ঠিক আছে, দেবরাজবাবু। এই যে দেখুন এখানে একটা বাড়ি হয়েছে, ওদিকে হচ্ছে সাউথ বেঙ্গল পাবলিক স্কুল, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে উপরে দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সাউথ বেঙ্গল পাবলিক স্কুল। আর এখানে একটা আলাদা বাড়ি রয়েছে, যেদিকেই তাকাবেন পুরো সবুজ, তাই তো। এটা শীতকালে খুব দুর্ধর্ষ একটা ব্যাপার হয়ে যায়, তার কারণ হচ্ছে শীতকালটাতে পুরো ধান গাছগুলো বড় হয়ে যায়, পাকার সময় হয়ে যায় সেই সময়টা, কালী পুজোর পর পর বলতে গেলে। হ্যাঁ কালী পুজো, হ্যাঁ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তখন দেখা যাবে, একদম পুরো ধান ক্ষেত হয়ে যাবে, তো এটা তখন দেখা যাবে। এখন আপাতত সবে এই দেখুন গাছগুলো ছোট ছোট রোয়া হয়ে গেছে, চারা বপন করা হয়েছে। আমরা গ্রামীণ বাংলায়, গোদা বাংলায় বলি ভাই ধান চারা রুইয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখুন এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি রোড সাইড প্রপার্টি। এবার যেহেতু মাঠ আছে, এই যে উল্টো দিকে এই যে ওই যে বিল্ডিংটা দূরে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সব, এটা হচ্ছে হাই স্কুল, ঠিক আছে। এটা এই বিল্ডিংটা নতুন হয়েছে, তবে এটা কিন্তু আমি কিনিনি এই জায়গাটা। এখানে 6 ডেসিমেল প্রপার্টি অ্যাকচুয়ালি আমি কিনেছি, 6 ডেসিমেল, বাকিটা আমার বাবা কিনে দিয়ে গেছিলো, ঠিক আছে। এখানে অনেক প্রপার্টি আছে আমাদের, এখানে আছে, ওদিকটায় ও সাইডে রয়েছে, এখানে এ সাইডটাতেও তাই অনেকগুলো প্রপার্টি রয়েছে। তার মধ্যে এদিক আর ওদিক দুটো হচ্ছে রোড সাইড, মানে একদম মেন রোডের এই রাস্তার গা থেকে রয়েছে, বাকিটা একটুখানি ভেতরে। তো রোড সাইড প্রপার্টি, তো ওই জন্য নিজের হাতে আমি চাষ করি এটা। বাবা মারা যাওয়ার পরে 1 বছর চাষ করতে পারিনি, পুরো ঘাস বন হয়ে গেছিলো। তারপরে মোটামুটি এখন নিজে চাষ করি, কাউকে দিচ্ছি না। বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি নাকি কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি চলে এসেছি।
তা আমার গিন্নি ফোন করে, তোমার বৌদি ফোন করে বলে তুমি যাও গিয়ে দেখে আসো ধান গাছগুলোর কি অবস্থা, ডুবে গেছে নাকি এই বৃষ্টিতে। বৃষ্টি কিন্তু প্রচুর হয়েছে, তবে মনে হচ্ছে কিছু হবে না। তার কারণ হচ্ছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ধান চাষ মানে রোয়া হয়েছে। তো দেখা যাক, কেটে দাও তো, স্টপ করে দাও। না ঠিকঠাক আছে। দুটো ফটো তুলি বন্ধুরা। একদম আলটিমেটলি যেখানে আমি ধান চাষ করেছি, চাষার ছেলে, ঠিক আছে, তো গ্রামে থাকি, চাষার ছেলে, সেই জায়গাতে চলে এসেছি। এখান থেকে পুরো একদম সেখান থেকে সেই যে ওপাশে একটা রাস্তা দেখা যাচ্ছে পুকুরের বর্ডার, ওখান থেকে পুরো সেদিকে পর্যন্ত আমাদের প্রপার্টি রয়েছে। তো আপাতত একটা ফটো তুলি, তার কারণ হচ্ছে বাড়িতে মিসেসকে পাঠাতে হবে, কারণ ওর গুঁতোতেই তো চলে আসছি এখানে। হ্যাঁ ঠিকঠাক আছে মোটামুটি। আমাদের বাংলায় বলে যে 4 দিন গেলে ধান গাছ দাঁড়িয়ে যাবে, ঠিক আছে, গোদা বাংলায়। মোটামুটি এটা প্রায় এক সপ্তাহ হতে চললো। এই যে দেখুন এদিকটা ডুবে গেছে, নেই পুরো ফিনিশ হয়ে গেছে। এই যে দেখুন এদিকটা দেখুন একদম পুরো ডুবে গেছে। এটা উঠবে, জল কমলে একটু উঠবে। তো সেদিক থেকে এটার থেকে আমাদের এটা কিন্তু অনেক বেটার কন্ডিশনে আছে, নাকি দেবরাজ, তাই তো? হ্যাঁ অনেকটা উঠে গেছে। এদিকটা একদম ঠিকঠাকই আছে, এই দিকটা একটু জল বেশি আছে। এই পুকুরটাও আমাদের, এই যে পুকুরটা রয়েছে এই পুকুরটাও আমাদের পুকুর। একদম এখান থেকে হয়ে ওই যে ট্রান্সফরমারটা আছে ওখান থেকে হয়ে সেখানে হয়ে হ্যাঁ সেদিক দিয়ে হয়ে এটা পুরো প্রপার্টিটা রয়েছে। এবারে এটা বাবা কিনে দিয়ে গেছিলেন, এখন 50-50 রয়েছে, মেজদার পোর্শনে 50, আমার পোর্শনে 50। হ্যাঁ মোটামুটি ঠিকঠাকই রয়েছে, কোনো অসুবিধা নেই। এখানে একটা লাইন রয়েছে, না আর যাওয়া যাবে না, আর যাবোও না ওদিকে। এদিকটা এটা যদি এই পোর্শনটা আমার রোয়া হয়নি, এটা অ্যাকচুয়ালি ওই মেজদা রয়েছে তাদেরকে দিয়ে। তো বন্ধুরা এই ছিল হচ্ছে আমাদের আজকের জার্নি। তার কারণ হচ্ছে দেখতে আসার দরকারই ছিল, কিন্তু ওই চাষ যেহেতু করেছি অনেক টাকা খরচ করে দেখতে হবে, সেই জন্য দেখলাম। আর আপনারাও দেখে নিলেন কত কোটি টাকারই মালিক আর কি, কোটি টোটি নয়, একটা ছোটোখাটো বাবার প্রপার্টি দিয়ে গেছেন, তো মোটামুটি চলছে। বাই।
50 কোটি, 50।
না না 50 কোটি না, ভুল ভুল ভুল, অত টাকার প্রপার্টি এটা নয়। তবে হ্যাঁ 2-3 কোটি 4 কোটি টাকার হবে এটা। এটা ছাড়া আরও অনেক প্রপার্টি আছে এখানে ওখানে। ওই যে ছোট্ট বাড়িটা দেখাচ্ছে ওটা মিনি ঘর অ্যাকচুয়ালি, ওটার পাশে একটা আছে।
আর ওখানে একটা ছিল, বিক্রি করে দিয়েছি। এই যে রাস্তাটা আছে এর পাশে আর একটা প্রপার্টি আছে, একটা নয় দু তিনটে আছে অ্যাকচুয়ালি।
বন্ধুরা বিশ্বাস করবেন না, সামনে ন্যাশনাল হাই রোড, তার সাইডের জায়গায় এসব।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি দূরে না, মানে 500 মিটারও নয় এটা অ্যাকচুয়ালি।
তাহলে ভেবে নিন কত টাকার মালিক কৃষ্ণেন্দুবাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো বলবে ন্যাশনাল হাইওয়ে, ও তো আমি করিনি না, এতে আমার কোনো ইন্টারেস্ট নেই, এটা আমার বাবা করে দিয়ে গেছে। হ্যাঁ, এটা যদি আমি করতাম তাহলে একটা আলাদা কথা ছিল, আমার বাবা করে দিয়ে গেছে তো আমার ওতে, হ্যাঁ বাবা করে দিয়ে গেছে অবভিয়াসলি আমার, কিন্তু ওতে আমি যতটা না গর্ববোধ করি তার থেকে আমি নিজে করলে আরও বেশি করতাম। তো বন্ধুরা আজকে ব্লগের আড্ডা এখানেই শেষ, বাই, সেলাম।